দেখেন আপনাদের মানে এটা আপনি কখনো শুনছেন কি না কোথায় পেলাম ওই যে জিবির আল্লাহলাম প্রশ্ন করেছেন তখন আমাদের বলেছেন যে আর তুমি এই সাক্ষ্য দিবা নিশ্চয়ই হলেন আল্লা আপনারা কি এই সাক্ষী দিয়েছেন বিশ্বাস করেন যে নিশ্চয়ই মুহাম্মদ হলেন আল্লাহ রাসুল বিশ্বাস করেন এটা স্বীকৃতি দেন যখনই আপনি এই স্বীকৃতি দিবেন তখনই আপনার মাথায় একটা কাজ করতে হবে এক নবী মোহাম্মদ সাল্লা আলিয়া সাল্লামের তরিকা ব্যতীত চিস্তিয়া তরিকা তরিকা নকশবন্ধিয় তরিকা পিজের তরিকা বুজুর্গের তরিকা আলিমের তরিকা মুফতির তরিকা মালানোর তরিকা দেশের তরিকা দশের তরিকা জনগণের তরিকা অধিকাংশের তরিকা সৌদি আরবের তরিকা বাংলাদেশের তরিকা সব তরিকাকে কবর দিতে হবে এক নবী মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লামের তরিকা মেনে নিতে হবে যদি আপনি এইটা করেন তাহলে আপনি তৌহিদুর রেসালাতের স্বীকৃতি দিলেন মুসলমানকে কি স্বীকৃতি দিতে পেরেছে না মোহাম্মদ সাল্লাহ নবী হিসেবে মানে আবার পীরের তরিকাও মানে মোহাম্মদ সাল্লাহসাল্লামকে নবী হিসেবে মানে আবার বুজুর্গের তরিকাও মানে মোহাম্মদ সাল্লাহ আসলামের নবীকে হিসেবে মানে আবার সৃষ্টিয়া কাদিরিয়া নকশবন্দির পূজার দেওয়া তরিকা মানে নাকি মানে না এ তো জানে না যে আপনি নবী হিসেবে একজনকে মানলেন তার তরিকা বাদ দিয়ে আবার অন্য তরিকা আবার আবিষ্কার করে গ্রহণ করলেন কেন এই জন্য আমরা আহলুল হাদিসের যতগুলো মেম্বার তৈরি করেছি মসজিদ তৈরি করেছি এই থেকে জোর গলায় কঠোর ভাষায় বলি কোনো একজন আহলুল হাদিস আলেম কখনোই এক আল্লাহর নবী মোহাম্মদ সাল্লা তরিকা ব্যতীত অন্য কারো তরিকা মানতে আদেশ করে না আর এইটাই হয়েছে আহলে হাদিসের বড় একটা অপরাধ কেন তারা পীরের তরিকা মানতে দিল না কেন তারা হুজুরের তরিকা মানতে দিল না কেন তারা মাঝাবের তরিকা মানতে দিল না কেন তারা অন্য কোনো ইমামের তরিকা মানতে দিল না এইটাই হলো তাদের অপরাধ এটা কি অপরাধ না এটাই হলো ইসলামের আসল শিক্ষা এটাই হলো ইসলামের আসল শিক্ষা তাই আপনাকে এই বিষয়টা মনে রাখতে হবে আমি তৌহিদুর রেসালাতের সাক্ষ্য দিব আমি মোহাম্মদ সাল্লাম সহ এর আগে যত নবী বংরাচল এসেছিলেন প্রত্যেককে বিশ্বাস করি সবাই ছিলেন আল্লাহর বান্দা সবাই ছিলেন আল্লাহর নবী সবাই ছিল আল্লাহর প্রেরিত পুরুষ তাদেরকে বিশ্বাস করব শ্রদ্ধা করব ভালোবাসব কিন্তু আমল করব একমাত্র নবী মোহাম্মদ সাল্লা তরিকায় এটাকে বলা হয় তা রিসালা আল্লাহ মনে রাখেন তা ওহিদুর আচ্ছা এরপরে পাঁচ নম্বর ইসলামী জ্ঞানের উৎস সম্পর্কে আপনারা জানতে হবে ইসলাম ধর্ম জানলেন ইসলাম ধর্ম বিশ্বাস করলেন মালন পালন করার ইচ্ছা করলেন আপনাকে জানতে হবে না ইসলাম ধর্মের জ্ঞানের উৎস কি আইনের উৎস কি আমাদের দেশের মানুষদেরকে প্রশ্ন করেন সাধারণ মানুষ তো আছে আলেমরাও বলবে কি ইসলামী জ্ঞানের উৎস হলো চারটি ইসলামী জ্ঞানের উৎস আইনের উৎস কয়টি চারটি কোরআন হাদিস ইজমা কেস এ শুনেছেন না শোনেন নাই একটু একটা ভুল আছে কি ভুল ইসলামী আইনের উৎস চারটি যখন আপনি বলবেন কোরআন হাদিস তখন মনে হবে চারটির মান সমান তখন মনে হবে কি চারটির মান সমান তার মানে কোরআনের মান যা মান মান্তা কোরআনের মান যা মান মান্তা কোরআনের মান যা হাদিসের মান্তা এরকম মনে হবে এই জন্য এইভাবে এই ভুলটা আমরা আদি যুগ থেকে শেখে এসেছি এটা ভুল সঠিক কি ইসলামী আইনের মূল উৎস দুইটি কোরআন আর হাদিস মুখস্থ করে নিতে হবে আজকে ইসলামের মূল সূত্রবিদ্যা বলছি আপনি কি ইসলাম যদি বুঝতে হন তাহলে এই কথাগুলো শুনতেই হবে মনেও রাখতে হবে ইসলামী আইনের মূল উৎস হলো কোরআন আর হাদিস মনে রাখবেন তো বাকি দুইটা কি বাতিল বাতিল না বাকি দুইটাকে আমরা বলতে পারি সহকারী উৎস বা সহযোগী উৎস হলো এজমা আর কেয়াস তাহলে কী হয় সর্বোচ্চ লেভেল থাকে কোরআন হাদিস তার পরের লেভেলে থাকে কি এসমা আর কেয়াস ডিস্টেন্সটা কি একটু পার্থক্য আমি আপনাকে বোঝাচ্ছি ডিস্টেন্সটা হলো দেখেন কোরআন আল্লাহর বাণী শব্দ অর্থ পুরোটাই আল্লাহর জিবরাসাল্লামের মাধ্যমে মোহাম্মদ সাল্লাসাল্লামের নবুয়তে তেইশ বছরের জীবনে আল্লাহ তালা অবতীর্ণ করেছেন এটা হল আল্লাহর দ হুপ কপি সংবিধান তিনি শব্দ এবং অর্থ দুইটাই সংরক্ষণ করে দিয়েছেন কেমত পর্যন্ত এটা অক্ষত অবিকৃত থাকবে এটা আল্লাহর একটা মর্যাদা এখন এই কোরআনটা আপনি কীভাবে বাস্তবায়ন করবেন তা প্র্যাকটিক্যালি কোরআন দেখায় নেই কোরআন মূল কথাগুলো বলে দিছে ওটা প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমাদের নবীকে আল্লাহ সশরীরে পাঠাইছেন তুমি কি আমল করে দেখাও উম্ম দেখো কীভাবে আমল করতে হয় এখন নবী যখন আমল করেছেন তখন কথা বলেছেন তিনি যখন করেছেন প্র্যাকটিক্যালি আমল করেছেন সাহাবিগণ দেখেছেন আবার তার সামনে সাহাবিরা যখন কোন কাজ করেছেন তিনি হ্যাঁ বা না বলেছেন এটা করা ঠিক না এটা করাও করা যায় এই যে হ্যাঁ বা না এই তিনি করা তিনি বলা তার সম্মতি জ্ঞাপন এই তিনটার সমন্বিত নাম হলো কি হাদিস তাহলে কোরআন যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে চান হাদিস অবশ্যই লাগবে এই জন্য হাদিস আর কোরআন কি এক লেভেলের আইলেম মনে থাকবে তা ইসলামী আইনের ইসলামিক জ্ঞানের মূল উৎস কি দুইটি কি কি কোরআন হাদিস আমরাই হাদিস শব্দটা বলি না কেন বলি না জানেন কারণ ইচ্ছায় অথবা অনিচ্ছায় অনেক মানুষ হাদিস হিসেবে চালিয়ে দিছে কিন্তু তা হাদিস না যেমন ধরেন এই সতটা আপনারা শুনেছেন কিনা দেখেন যে জ্ঞান অর্জনের জন্য সিন দেশে হলেও যাও নিচে কি আলহাদিস এখন আলহাদিস বললেই তো আপনি মনে করবেন নবীর হাদিস কিন্তু এটা নবী বলেন নাই তাহলে এটা কি হবে জালহাদিস তাহলে হাদিস আর জাল হাদিস একটু ডিস্টেন্স বুঝতে পারছেন তো মানে চিন্দেশ গিয়ে হলো জ্ঞান অর্জন করো বাক্যটা সঠিক জ্ঞানের জন্য যেখানে ইচ্ছা যাওয়া যায় এটা ঠিক আছে কিন্তু নবী তো বলেন নাই এজন্য হাদিস শুধু বললে এটা হয় না কারণ জাল হাদিস আছে জয়িফ হাদিস আছে হাসান হাদিস আছে এই জন্য আপনাকে ইন্ডিকেট করে বলতে হবে জাল হাদিস মান্য করা যাবে না জয়িফ হাদিস মান্য করা যাবে না এই জন্য আমরা কি বলি সহি হাদিস যে হাদিসটা নিশ্চিত আল্লাহ প্রমাণিত হাদিস মানন করা আমাদের জন্য কি জরুরি তাহলে ইসলামী আইনের মূল উৎসব এলাম কি কোরআন এবার ইসমার কেয়াসকে আমি নিম্ন লেভেলে কেন নামাইছি এটা কারণ আছে কারণ আমরা অনেকেই বিশেষ আপনারা প্র্যাকটিক্যালি অনেক দেখেছে আমিও দেখেছি একেবারে জ্বলন্ত জীবনটা হাদিস করে হুজুরে দেখাই দেখেন না বিশালাম বলছেন যখন তোমরা মসজিদে ঢুকবা আগে দূরে কাছে সলা করবা তারপরে বসবা এখন আমাদের করণীয় কি আগে দরকার সলাত আদায় করা তারপরে বসা না হুজুর বলছেন কি হাদিস তো ঠিক আছে কিন্তু আমাদের দেশের হুজুর আলে বলামা সবাই তো দেখি যে না তারা বলে সমস্যা নেই নামাজ না পড়ে কেউ যদি বসেও যায় তাতে কোনো অপরাধ নেই তাহলে সব আলেমরা যত বলতেছেন আলেমরা একমত এই যে এজমা তাহলে হাদিস তো এজমার কি এজমার বিপরীত তাতে আমরা এজমা অনুযায়ী আমল করি হাদিস বাতিল হয়ে গেছে তার মানে কি তার কাছে হাদিসের মান যা এজমার মান তা এজন্যই বলছি হাদিস দিয়ে কেবাত পর্যন্ত এজমাকে বাতিল করা যাবে কিন্তু এজমা দিয়ে কখনো হাদিস বাতিল করা যাবে না ডিপ ভিন্ন ঠিক একই অবস্থা কে আস সাল্লাম হাদিসে বলেছেন সলাত হলো এমন এক এই সলাতের কাফফারা শুধুই সলাত এই সলাতের অন্য কোনো কাফফারা হয় না আবু হাদিস আমাদের দেশে হুজুর বানায়ন হলো কি আবদুল্লাহ তোমার বাবা মারা গেছে কবে গতকালকে অসুস্থ হলে চলে কতদিন এক সপ্তাহ তাহলে পাঁচ দিন এক এক দিন মানে পাঁচ সাথে পঁয়ত্রিশ সপ্তাহ নামাজ পড়তে পারে নাই কাফারা দাও কাফফারা দাও তো উদাহরণ বোঝানোর জন্য বলছি এক সপ্তে একশো টাকা এভাবে পঁয়ত্রিশ সপ্তাহে যা আছে পঁয়ত্রিশশো টাকা দিতে হবে তাহলে আমরা কি করে নিয়েছি কফ্ফারা বানিয়ে নিশি সলাতের কাফারা একক তো সলাতের কাফার বানাই নিছি অথচ বলছেন ফালা কাফারা তাহলে হা সোলাতের কোনো কাফারা হয় না সিয়ামের কাফারা হয় আমি সিয়াম আদায় করতে পারেন না একদিন তাহলে একদিনের জন্য আপনি কি দেন মানে এক একশা খাদ্য দিয়ে দেন স্পষ্ট আদিস আছে কিন্তু সলাতের কোনো কাফারা নেই এখন আমি হুজুর কেয়াস করেছি কেয়াসটা কি নামাজটাও ফরজ রোজাও ফরজ তাহলে একদিন রোজা রাখলাম না একটা ফরজ তরক হলো কী হলো একসা খেজুর আমি দিয়ে দিলাম হ্যাঁ ভালোবত শোনেন ঠিক আমি একক তো সলাত আদায় করিলাম তা করলাম না তাহলে একটা ফরস লঙ্ঘন করলাম তাহলে সিয়াম একটা ফরস লঙ্ঘনের ব্যাপারে যদি একসা খেজুর দেওয়া যায় একসা খাদ্য দেওয়া যায় তাহলে সলাথের জন্য একসা খাবার দেওয়া যাবে তাহলে আমি কি করছি শিয়ামটার ওপরে সলাথকে কেয়াস করছি কিন্তু এই কেয়াসটা কি গ্রহণযোগ্য না বাতিল এই পার্থক্য আপনাকে বুঝতে হবে কেয়াস ইসলামী শরীয়তের প্রয়োজন আছে দরকার আছে কিন্তু কথা মাথায় রাখতে হবে যেই কেয়াস করানের বিরুদ্ধী বিরুদ্ধে তা রিজেক্ট যেই কেয়াস হাদিসের বিরোধী তা রিজেক্টেড যে কেয়াস ইসমার বিরোধী তা রিজেক্টেড এই জন্য আমি বলি চারটাকে যদি এক লেভেলে লাগান তখন আপনি বুঝবেন যে কোরআনের আয়াত কেয়াস দা বাতিল করা যায় আর আপনি বলে যে না কখনো কোরআনের মান কেয়াসের মান সমান না আর হাদিসের মান কেয়াসের মান সমান না যখনই আপনার সামনে হাদিস পেশ করবো না বিশ্ব আসলাম বলছেন আগে বসি দু সলাতল করো তারপরে বসো পৃথিবীর সব হুজুর যদি কেয়াস করে কয় না আগে বসো তারপরে সলাতলতে করো হুজুরের কেয়াসকে গ্রহণযোগ্য এই জন্য বলি ইসলামী আইনের মূল উৎস বুঝতে হবে আপনাকে তাহলে এজমা কেয়াস একেবারে লাগে না লাগে কখন লাগে যেই জায়গাতে কোরআনের স্পষ্ট কোনো বর্ণনা নাই যেই জায়গাতে হাদিসের স্পষ্ট কোনো বর্ণনা নাই সেখানে আলেমরা বিজ্ঞ অলামায়করাম তারা একটা কোরআনের আলোকে হাদিসের আলোকে গবেষণা করে ইশতেহাত করে একটা ফতোয়া দিবেন গবেষণার ক্ষেত্রে তিনি কেয়াস ব্যবহার করতে পারেন গবেষণার ক্ষেত্রে তিনি এসমার আশ্রয় নিতে পারেন নিয়ে তিনি একটা মতামত পেশ করবেন এই এইটা হলো কি যখন করণেরায় থাকবে না তখন হাদিস থাকবে না তখন কিন্তু হাদিস পাওয়ার পরেও হাদিস দেখানোর পরেও হুজুর মানে না এই কেয়াসকে গ্রহণ করা যাবে নাকি তা আমাদের দেশের হুজুররা কেয়াজ করে সব বাতিল করে দিছে কেয়াস করে সব দিছে হাদিস দেখানোর পর তারা মানে কেন তারা জানে না কেয়াসের গ্রহণযোগ্যতা কোন জায়গায় কতটুকু ভাই এখন যেখানে কোরআনের আয়াতে স্পর্শ নেই হাদিসটাই তখন আপনি কি করবেন আলেমরা ইস্তেহাত করবেন গবেষণা করবেন কেয়াস করবেন তারপর একটা ফলাফল পেশ করবেন যিনি এই কাজটা করেন তাকে বলা হয় মুজ তাহিদ যা করলেন তার নাম ইস্তেহাত আর ইশতেহাদের মাধ্যমে যে রায়টা পেশ করল করলেন তার নামই হলো মাঝহাব তার নাম কি মাঝহাব এবার করণের আয়াত পরেছেন হাদিস পড়েছেন একটা হাদিস থেকে দুই তিনভাবে বোঝা যায় একটা আয়াত থেকে দুই তিনভাবে বোঝা যায় এই জন্য আবু হানিফা রহিমউল্লাহ তিনি গবেষণা করে এক ধরনের রায় দিয়েছেন এটা এরকম হবে ইমাম মালিক রহিম তিনি বলছেন না এটা এরকম হবে তারপর ইমাম শাহির রহিমুল মোসিদ এটা এরকম হবে তাই সার মাঝাবে সারজন ইমাম চার ধরনের রায় দিয়েছেন এই চারটাই কি ইজতেহাদ ইজতেহাদের ব্যাপারে নবি সসলামের স্পষ্ট ফতোয়া কি যে আল মুজাহিদু ইয়ুফতিউ ইউসিবু মুস্তাহিদ সঠিকও করতে পারেন আবার ভুলও করতে পারেন আর আমাদের দেশের হুজুরা বানিয়েছেন না আল মুজাহিদু ইউসিবু ফালা ইয়ৌ মুস্তাহিদ থেকে আমার তো ভুল করতে পারে না হে সঠিকই করে এই জন্য তারা বানাই নিয়েছেন আমরা হানাফি মাঝাম মানি না হ্যাঁ হেমা আবহানি পর হেমহুল্লাহ যত ফতোয়া দিয়েছেন কোরআনের সাথে মিলুক অথবা না মেলুক আমরা বুঝি আবার না জি আমার মেধায় ধরুক আর না ধরুক হাদিসের সাথে মিললে আর মেলুক আর না মেলুক আমার মানুষ মানতেই হবে তার মানে তাদের দৃষ্টি আবহানি ফরাহ হেমহুল্লাহ আল্লাহ রহ ফেরেস্তা এই দৃষ্টিতে মাঝহাম মানা শির্খ এই দৃষ্টিতে আপনি যখন আবহানিবা রহমা উল্লার একটা ফতোয়াকে সরাসরি করেন আয়তের বিরুদ্ধে দেখছেন মানেন যদি আবহাওয়ারিমার ফতোয়া তাহলে আপনি আল্লাহ বানাই দিচ্ছেন আবহানিভারে আর যদি নবিষ্ট আসসালামে একটা হাদিস পাওয়ার পরে হাদিসটা আবহাওয়ানিবা রহমউল্লাহর মতের বিপরীত হয় আপনি যদি আবহাওয়িবার রহমলার মত না মানেন নবীর হাদিস না মানেন তার মানে তার নবী বানাই দিস এই দৃষ্টিতে মাঝাব মানা হারাম তো মাজাহ মানার জায়েজ কোন পদ্ধতিতে জায়েজের পদ্ধতিগুলো আমার আবুহানিব রাহিমউল্লা আমার কাছে শ্রদ্ধা করবো ভালোবাসবো তাকে সম্মান করব। তার ফতোয়াটাকে আমরা মিলিয়ে দেখব যদি কোরআন হাদিসের সাথে মিলে আলহামদুলিল্লাহ আমার মানতে কোনো আপত্তি নেই গ্রহণ করব যদি দেখি না এইটার সাইতে ইমাম মালিকের মঠটা কোরআন হাদিসের সাথে বেশি কাছাকাছি ইমাম শাহি রহিম মতটা বেশি কাছাকাছি না আমি আবহানিম রহিমাউল্লাকে ভালোবাসি শ্রদ্ধা করি কিন্তু মতটা যেহেতু কোরআন হাদিসের কাছাকাছি হলো না আমি এটা মানলাম না আমি এটা মানলাম এই দৃষ্টিটা মাঝহাব মানা হারাম কেয়ামত পর্যন্ত কোনো আলেম বলবে না তাহলে আপনি হানাফি মাজাব থাকেন আমি সাফি মাঝহাবে থাকেন আমি মালিকি মাঝহাবে থাকেন কোনো সমস্যা নাই আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে আমার ইমামের মতটা যদি হাদিসের সাথে সাংঘর্ষিক হয় আমি মতটা মানব না হাদিস মেনে নেব আমার ম ইমামের মতটা যদি করণের সাথে সাংঘর্ষিক হয় আমি মতটা মানব না কিন্তু করণের আয়তটা মানব এই দৃষ্টিতে মাঝাব মানা কেমন পর্যন্ত কোনো দিন হারাম হবে না কিন্তু সোরে আসনে ধর্মের কাহিনী। হ্যাঁ এই যে আমি আপনাদের মাঝ খুদবা দিচ্ছি আমার কথাগুলো শুনে আপনার কাছে এত ভালো হলো তখন মনে করো শহীদুল ইসলাম ভাই ভুল করুক সঠিক করুক সবই ঠিক এ এই যে অন্ধভক্ত এই অন্ধভক্ত থেকেই মানুষের বিভ্রান্তি শুরু হয় এজন্যই মা তিনি স্পষ্ট করে বলেছেন জেনে রাখো আমি একটা মত দিয়েছি আমার মতের বিপরীত যদি একটা হাদিস থাকে হাদিসের সনদ যদি শুদ্ধ হয় ওইটি আমার মাঝাব ওইটি মানবা কিন্তু অনুসারীরা মানে নাই এগন এজন্যই হয়েছে কি বিভ্রান্তির তৈরি প্রিয় ভাই এবার আমি যাবো আরেকটা প্রসঙ্গে সেটা হলো ওই যে চারটি উৎস কোরআন হাদিস ইজমা কেয়াস কোরআন আমাদের পড়ার সময় কয়েকটা বিষয় মাথা রাখতে হবে কোরআনের আয়াত কোরআনের অনুবাদ কোরআনের তফসির এ তিনটি বিষয় আমরা অনেকে ডিস্টেন্স করতে পারি না আয়াত সরাসরি আল্লাহর বাণী খেয়াল করে শোনেন এর ভিতরে একসুল পরিমাণ ডিস্টেন্স করার পাওয়ার কারণ নাই স্বয়ং আল্লাহর বাণী অনুবাদ এটা কিন্তু অনুবাদকের বাণী কারণ অনুবাদ যদি সঠিক হয় তাহলে এটা আল্লাহর বাণীতে পরিণত হবে যদি ভুল হয় তাহলে বুঝতে হবে উনি ভুল করেছেন এটা অনুবাদকের কথা আল্লাহ তালা এই আয়াতের সাথে মিলাইতে পারেন নাই অনুবাদে ভুল হতে পারে আচ্ছা এবার অনুবাদ যদি সঠিক হয় তাহলে অনুবাদটাও আল্লাহর বাণী এবার যাবেন কি জানেন এই আয়াতকে তাফসির করেন যারা মুফাসির আমরা অনেকে মনে করি তাফসির কোরআনের আয়াত অনুবাদ সব মনে একই জিনিস না তাফসিরটা হলো মুফাসিরের বক্তব্য মুফাসির তাফসির করতে গিয়ে ভুলও করতে পারেন আর ঠিকও করতে পারেন এজন্যই ওই পূর্ববর্তী মুফাশিরগণ তাফসিরকে দুই ভাগে ভাগ করেছেন রুবির রায় তাফসিরুবির রেবায়ত তফসিরুর রায় মানে কি মানে তার নিজের বুদ্ধিবৃত্তিক চিন্তা চেতনা জ্ঞান গবেষণা অথবা যুগের চাহিদার আলোকে তাফসির করা এই তাফসির ভুলও হতে পারে সঠিক হতে পারে আরটা হলো তফসিরুবির রেওয়ায়ত কোরআনের আয়াত দিয়ে আয়াতের তাফসির একটা আয়াত আছে ছোট এই এই আয়াতটা আল্লাহ তালা আরেক জায়গায় বিস্তারিত উল্লেখ করেছেন তাহলে এই ছোট আয়াতটাকে ব্যাখ্যা করেছি কি আরেকটা আয়াত কোরআন তফসিরু কোরআনবিল কোরআন কোরআন দিয়ে কোরআনের তাফসির এই তাফসির ভুল না সঠিক আরেকটা হলো কোরআনের আয়াতকে হাদিস দিয়ে তাফসির একটা আয়াত আমি আনবো আয়াতের পক্ষে না বিশ্ব আসলাম কী কী হাদিস বলেছেন এটা হলো হাদিস দিয়ে করণায়তের তাফসির এরপরে হল ইকরামের বক্তব্য দিয়ে তাফসির আবদুল ইবিন আব্বাস অমর খত্তাব অথবা চার সার খলিফা অথবা সাহাবা ইকরাম এই আয়াত সম্পর্কে শব্দ সম্পর্কে কি বলেছেন তার মানে আশার দিয়ে আয়াতের তাফসির এই যে কোরআন দিয়ে করণায়তার তাফসির হাদিস দিয়ে তাফসির আসার দিয়ে তাফসির এটাকে বলা হয় তাফসিরুবির রেওয়ায়ত পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একটা তফসির আছে তাফসিরের নামটা আপনাকে বলি আপনারা সবাই তাফসিরটার নাম জানেন তফসিরে ইবিনে কাসির শুনেছেন তাফসিরে ইবনে কাসির তা আসলে এটার নাম কিন্তু ইবনে কাসির না এটার আসল নাম হলো তফসিরুল কোরআনিল আজিম মহান কোরআনের তফসির কিন্তু ইবনে কাসির রহমুল্লা করেছেন তার নামের সাথে প্রসিদ্ধ হয়ে গেছে তফসির ইবনে কাসির এই তফসিরুবির রেওয়ায়াত বিশুদ্ধ তাফসির এই তাফসিরটার ব্যাপারে হানাফি শাফি হাম্বলি মালিকা আলিয়াদির সবাই একমত এটি পৃথিবীর শ্রেষ্ঠ তাফসির এই তাফসিকটা আপনারা অধ্যয়ন করতে পারেন একটু ফুটা কথা বলে নিই ফাঁকা কথা তাফসিটা আপনি এখন বিশুদ্ধ সূত্রে পড়তে পারেন তাই তো সমস্যা হলো কি জানেন সমস্যা হলো এই তাফসিরটা কোন ভাষায় বলেন আরবি ভাষায় আমরা কোন ভাষা লোক বাংলা ভাষা লোক আমাদের পড়তে হবে কি অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করেছেন তো এই অনুবাদের মধ্যে তারা আবার খেয়ানত করেছেন তো খেয়ানত হলো কীভাবে করণের আয়াতের তাফসিরগুলো অনুবাদগুলো ঠিক করছেন হাদিসের অনুবাদগুলো ঠিক করছেন আসারগুলো অনুবাদ ঠিক করছেন আর আল্লাহ রহিম রহিমুল্লাহ তিনি তাফসির করার ক্ষেত্রে কী করেছেন জানেন করণের আয়াতের এই আয়াতটার তাফসির আয়াত আয়াতগুলো আগে এনেছেন তারপরে নবিশ ইসলামের বিশুদ্ধ হাদিসগুলো এনেছেন তারপরে হাসান হাদিসগুলো এনেছেন এরপরে এনেছেন জঈফ হাদিস কিন্তু এই ইসলামী ফাউন্ডেশন অনুবাদ করার সময় যেই জঈফ হাদিসগুলো উল্লেখ করেছেন তার হাদিসের অনুবাদ করেছেন কিন্তু হাদিসটা যে সম্পর্কে ইবনে কাসির বলেছেন হ্যাঁ হাদিস এই কথারও অনুবাদ করে নাই এখন আপনাকে আমি বলি আপনাকে বাবুল ভাই আপনি ইবনে কাসির একদম চক্ষু বন্ধ করে পড়তে পারেন তখন আপনি নিশ্চয় যখন হাদিসগুলো পড়বেন আপনি হাদিস আকারে পড়ে নেবেন আমি তো মনে করি হাদিস কিন্তু হাদিসটা তো না ইবনে কাসির তিনি আমানাতের একশন পরিমাণ খেয়ানত করেন নাই তিনি উল্লেখ করে দিয়েছেন হাদিসটা দই আপনি যে ইবনে কাসিরের দোষ দিবেন না দোষ অনুবাদকের সে এই কথাটার অনুবাদ করল না কেন বুঝতে পেরেছেন বিষয়টা এই জন্য তাফসির পড়ার ক্ষেত্রে আপনাকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে যিনি মুফাসির তিনি ভুল করতে পারেন যিনি অনুবাদক তিনি ভুল করতে পারেন এই জন্য তাফসিরটাও আপনি অন্ধভাবে মেনে নিতে পারবেন না এই জন্য আব্দুর একটা বই তাফসির কি মিথ্যা হতে পারে দেখেন বইটা আচ্ছা এবার আসুন হাদিস একটু আগে যে কথা বলে আসলাম ইসলামী আইনের মূল উৎস কি আমরা বলছিলাম স্বাভাবিকভাবে বলে হাদিস কিন্তু আমরা বলি কে সহি হাদিস কেন হাদিসের মধ্যেও প্রকার আছে সহি হাসান দঈফ আর মাউদু এজন্য মাউদু মানে নবীর নামে বানিয়ে বলা হয়েছে নবী কখনোই বলেন নাই তাহলে কি হাদিস হিসেবে মান্না করা যাবে এই জাল হাদিস মানা বলা বিশ্বাস করা প্রচার করা সম্পূর্ণরূপে হারাম নবী সাল্লাম কঠোর কথা বলেছেন এত কঠোর কথা অন্য কোনো ক্ষেত্রে বলেন না তিনি বলেছেন কি ম্যান খেতে ইয়ে মোত আহমেদন ফলি এত বাবু যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে একটা মিথ্যা কথা বলবে তার ঠিকানা হলো নাম কেন কারণ কি জানেন আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি না আমি যদি বলি আমার কথা এ কথা ভ্যালুলেস আমি যদি বলি আমার কথা তাহলে আপনি মানতে পারেন না মানতে পারেন না আপনি একজন মানুষ আমিও মানুষ আপনি আমি সমান আর যদি বলি নবী সাল্লা আসলাম বলেছেন এটা কি ভ্যালু আসানা না নাই এজন্য নবী বলেছেন কিটা আগে শতভাগ নিশ্চিত হতে হবে তারপরে বলতে হবে নিশ্চিত না হয়ে কখনো হাদিস বলা যাবে না নিশ্চিত হয় তার বলতে হবে এই জন্যই তো আমাদের দেশের হুজুরা কি পাইকারি দরে কথা বয়ান করার সময় খালি বলতেই থাকে আর আমরা কথা বলার সময় একটু সতর্কতা অবলম্বন করি অত দ্রুত আমাদের মুখ দিয়ে কথা বের হয় না হ্যাঁ কী বলে কেউ কোনো ব্যক্তি যদি মারা যায় তারপর তার কবরস্থানে গিয়ে যদি কবরে কবরের পাশ দিয়ে কোনো ব্যক্তি যদি হেঁটে চলে যায় ছাত্র যদি হেঁটে চলে যায় তলে এলেম যদি হেঁটে চলে যায় চল্লিশ দিন পর্যন্ত গোরা যাব হ্যাঁ এই শোনেন নাই কিন্তু আপনি যখন বলেছেন তখন তো বলেছেন হাদিস সাল্লাম বলেছেন আমাদের একজন বড় আলেম বলেছেন এই হাদিস যে হুজুর বলেছে এলাকার লোকের রসিদ দড়ি দিয়ে তার গড়ায় বেঁধে তারপরে তাকে কবরস্থানে বেঁধে রাখা কারণ উনি যতদিন পর্যন্ত থাকবে কবর বাফ উনিও তো একদম তলবেলে এলেন অথচ এই হুজুরি আবার হাদিস পড়েছে নবীশালাম কবরে পাশ দিয়ে যাচ্ছেন আজাব হচ্ছিল তখন তাকে জানানো হলো তিনি দুই কবরে দুইটা ডাল গেড়ে দিয়েছিলেন তো নবী পাশ দিয়ে হেঁটে গেছেন তিনি কি তলবিরো এলেন ছিলেন না যদি পাশ দিয়ে হেঁটে গেলে কবরে আজাব মাফ হয় তাহলে নবী ইসলাম আবার ওই খেজুর ডাল পুতলেন কেন এভাবে জাল হাদিস সমাজের মধ্যে প্রচার আছে জাল হাদিস মান্য করা প্রচার করা সম্পূর্ণরূপে হারাম এবার শুন জৈফ হাদিস কি আমি উসলে হাদিস বলবে আপনার ভাষা বুঝবেন না আমি সহজে বলি নবী সাল্লা আলামের কথাটা যদি নিশ্চিত তার কথাই হয় তাহলে এটা সই হাদিস আর যদি কথাটা তার কি না এটা সন্দেহ হয় শব্দটা কি তিনি বলেছেন না সাহাবি বলেছেন শব্দটা কি একটু ভুল হলো না দুইটা বাড়াই বলা হলো না কমিয়ে বলা হলো যে যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি কি হাদিসটা মুখস্থ রাখতে পারছেন অনিশ্চিত এই অনিশ্চিত হাদিসটাকে বলা হয় কি জঈফ হাদিস আর ইসলামী শরীয়ত অনিশ্চিত বিষয়ের উপর আমল করতে কখনোই বলে না প্রশ্ন হলো জয়ফ হাদিস মানবো ঠিক আছে সহি হাদিসের কি অভাব আছে বুখারি আছে সাড়ে সাত হাজার হাদিস পরে নান আমল করেন বুখারি আমল করে আমার বললেন ভাই আমার আমল শেষ এবার অন্য একটা হাদিস দেন জীবন শেষ হয়ে যাবে হাদিস আমল করে শেষ করতে পারবেন না তো জয় হাদিস আপনার দরকারটা কি সহি হাদিস মানতে মানতে আপনার জীবন শেষ জয়িফ হাদিসে তার কাছে যাইতে পারবেন না এরপরে হুজুর কাজিফ হাদিস মানা যায় মানবেন ভালো কথা আমি সৈদিস মাইনি আমল করে দেখান এই জন্যই তো আমাদের দেশের আমার একজন বড় আলেম বলেছিলেন যারা বলেছেন গর্বের সাথে বলে আমি চল্লিশ বছর পর্যন্ত বুখারি পড়াই আমি শেখুল হাদিস যিনি চল্লিশ বছর পর্যন্ত বুখারি পড়াইলেন তিনি জীবনে দুই তামাজ বুখারি অনুযায়ী পরে দেখেন নাই শুধু হাদিস পড়লে হবে না আমল করা লাগবে গর্বের সাথে বলেন আমি সেই হাদিস আমি বুখারি পড়াই জীবন শেষ হয়ে গেল জীবনে বুখারি অনুযায়ী দু রেখা ছলা তাদের করে দেখলেন না তাহলে এই গৌরবের কী মূল্য আছে এজন্য জন্য আমাদেরকে কি মানতে হবে সহি হাদিস কি হাদি বলেন সহি হাদিস প্রিয় ভাইয়ের আর অনেক কথাই তো রয়ে গেল যাই হোক আপনাদের আর দীর্ঘ করবো না এরপরে একটু সংক্ষেপ দুই তিনটা কথা বলেনি ইসলাম জ্ঞান অর্জনের ধর্ম অন্যের উপর নির্ভর করে ইসলাম পালন করা উচিত না এই জন্য ইমাম বুখারি রাহিমহুল বলছেন যে সাহাবাই কেরামদের এমন ছিল কাবিরা সিন্নিহিম তারা বৃদ্ধ অবস্থায় ইসলাম গ্রহণ করেছেন বুড়া অবস্থায় ইসলাম গ্রহণ করে তারা হাফেজকরণ হয়ে গেছেন তার মানে সাহাবাই কেরাম বৃদ্ধ বয়সও ইসলাম সম্পর্কে জেনে বুঝে পালন করতেন আর আমরা সব হুজুরের কাঁধে দিয়ে দিছি কিচ্ছু করা লাগে না ধর্ম সম্পর্কে আমরা কেউ জানতে চাই না এটা সবচেয়ে বড় ত্রুটি আমি গত জমার আগের জমা ইসলামের অর্থ বলছিলাম দেখেন এর আজকে আর একটা নতুন অর্থ বলে দিই ইসলামের চারটি অর্থ আছে এক ইসলাম অর্থ আত্মসমর্পণ করা দুই ইসলাম অর্থ আনুগত্য করা তিন ইসলাম অর্থ হলো মেনে চলা চার নম্বর ইসলাম অর্থ জানা না বুঝে ইসলাম ধর্ম পালন করা যায় না না বুঝে যদি পালন করতে চায় হিন্দু ধর্ম পালন করেন ওই ভাইরা আপনি মূর্তি পূজান করেন কেন করতে দিচ্ছি তাই আমি এখন ধরে ধরছি নাপিত চুল কাটাই আমি চুল কাটতে শেয়ার কথা বলতে যে ভাই আপনার এই যে পূজার সময় এই যে ঢোল ডাগোর বাদ্যবাদান কি জন্য কারণটা কি বলেন কোথায় আছে আপনাদের ধর্মে কবে ধর্মে কোথায় নাই সমাজে চলতেছে তাই তাহলে হিন্দু ধর্ম পালন করলে জ্ঞান গবেষণা করা লাগে না আর বৌদ্ধ ধর্ম পালন করবে জ্ঞান গবেষণা করা লাগবে না ওই ধর্মের গুরুরা যা বলবে তা মানবেন হি ধর্ম বলেন খ্রিস্টান ধর্ম বলেন পোপ পাত্রীরা যা বলবে তাই মানে চলবেন আপনি যদি ইসলাম ধর্মর কি ওইরকম মনে করেন খুজুর বলে তাই পেশাব যাবলে তাই আমাকেও বোঝার কোনো দরকার নাই তাহলে আপনি এখনও ইসলাম ধর্মই পালন করেন অন্যের উপর নির্ভর করে ইসলাম ধর্ম পালন করা যাবে না আপনাকে নিজে পড়াশোনা করতে হবে নিজে স্টাডি করতে হবে শোনেন আমি যদি আপনাকে বলে দিই আল মুসলিম অখল মুসলিম এক মুসলমান আর এক মুসলমানের ভাই বুকারের হাদিস এই আমার কথা শোনা আর নিজের চক্ষু দিয়ে যখন বুকারের হাদিস পড়বেন আল মুসলিম অকল মুসলিম এক মুসলমান আর এক মুসলমানের ভাই আপনি আমার কথাটা একজনকে কপি করে বলবেন যে ওই বক্তাকে বলতে শুনেছি তিনি বলেছেন এক মুসলিম আর এক ভাই আর যদি বলেন আমি নিজে পড়েছি দুইটার কনফিডেন্সকে এক আরে ভাই আসমান জমিন এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি ইসলাম ধর্ম জেনে বুঝে পালন করবেন জাহিল যুগকে দূর করার জন্য ইসলাম এসেছে কেন জাহিল যুগ ছিল বাপ দাদার পূজার ধর্ম আর ইসলাম হলো বাপ দাদার পূজার ধর্ম না জেনে বুঝে পালন করার ধর্ম এজন্য আল্লাহ তালা ছয় হাজার দুই ছত্রিশটি আয়াত আমাদের নবী নাজিল করার সময় ইচ্ছা করলে আয়াতুল কুরসি নাজিল করতে পারতেন আগে কেন আয়াতুল কুরসিটা হলো কোরআনের আয়াতের মধ্যে যত আয়াত আছে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত ওইটা আগে নাজিল করছেন কি নাজিল করছেন ইক রেড জ্ঞান অর্জন করো পড়ো আগে জানো তারপরে পালন করো এজন্য যারা হুজুরির উপর নির্ভর করে ধর্ম পালন করেন তাদেরকে বারংবার বলছি আলুল হাদিস এ জোর জ্বর দিয়ে বলে আপনি নিজে পড়াশোনা করে ধর্ম বুঝেন এবং পালন করেন একথাই সত্য কোরআন হাদিসের সব কথা আপনি নিজে পড়ে বুঝতে পারবেন না আপনি যখন খটকায় লেগে যাবেন তখন একজন আলেমের স্বর্ণ হন ভাই একটা অর্থ আমি বুঝলাম না একটু বুঝাই দেন হাজ বুঝতে পারলাম না বুঝাইতেন হ্যাঁ এভাবে সহযোগিতা নেওয়া যাবে কিন্তু হুজুরির উপর নির্ভর করে যারা অন্ধভাবে ধর্ম পালন করেন তারা ইসলামের প্রকৃত স্বাদ কোনো দিন অনুভব করতে পারবেন না অনেক কথার সারসংক্ষেপ আপনাদের সামনে পেশ করলাম প্রিয় ভাইরা আমরা ইসলাম ধর্ম আল্লাহর পক্ষ থেকে পেয়েছি এটা আমাদের জন্য ছোট নিয়ামত না বড় নিয়ামত এই নিয়ামতকে ধারণ করা বিশ্বাস করা বুঝা বুঝে পালন করা এবং এই ইসলামে মৃত্যুবরণ করাটাই হলো আল্লাহর নির্দেশের জন্য আল্লাহ বলেছেন হে মমিনগন তোমরা আল্লাহকে ভয় করো বলে তামুতন্না ইয়াং তুম মুসলিমুন সাবধান তোমরা কি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবা না তার মানে ইসলাম নিয়ে আল্লাহ আমাদের কবরে যেতে বলেছেন আল্লাহ আল্লাহরবুল আরামিন আজকে ইসলাম বোঝার সূত্রবিদ্যা সম্পর্কে যতক্ষণগুলো বলেছি আমাকে আপনাদের সবাইকে আমল করে